Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো নিরামিষ চাল কুমড়োর ঘন্ট রেসিপি। আর আজকের এই চাল কুমড়োর ঘন্ট রেসিপিটি একটা ভাজা মশলা দিয়ে তৈরি করব। দারুণ হয় খেতে, অবশ্যই একবার ট্রাই করতে পারেন। তো কিভাবে তৈরি করা হয় চাল কুমড়োর রেসিপিটি চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে।
আজকের এই চাল কুমড়ো রেসিপিটি তৈরি করার জন্য চাল কুমড়োগুলোকে এইভাবে ধুয়ে কেটে রেখেছি। আর এইভাবে একটু মিহি করে কাটবেন চাল কুমড়োগুলো। এখন রান্নাটা শুরু করার আগে ভাজা মশলাটা তৈরি করে নেব রেসিপির জন্য। তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল স্পুন পরিমাণ গোটা ধনে, তার সাথে দিয়ে দিলাম এক টেবিল স্পুন পরিমাণ গোটা জিরে, আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। এখন ভালো করে গোটা মশলাটা ভেজে নেব যতক্ষণ না হালকা কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। সো দেখুন বন্ধুরা, মশলাটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। ঠান্ডা হয়ে গেলে গুঁড়ো করে নেব। আমি হামল দিস্তায় গুঁড়ো করে নেব মশলাটা। চলুন বন্ধুরা, রান্নাটা শুরু করা যাক। তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সরষের তেল। তেলটা গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিব এক স্পুন পরিমাণ গোটা জিরে, আর দিয়ে দিব একটা তেজপাতা। ফোড়নটাকে দশ থেকে পনেরো সেকেন্ড সময় নিয়ে ভালো করে ভেজে তারপর এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল স্পুন পরিমাণ আদা আর কাঁচা লঙ্কা বাটা। আদা কাঁচা লঙ্কা বাটাটাকেও একটু সময় ভেজে নেব। তারপর কেটে রাখা চাল কুমড়োগুলো দিয়ে দিব। সো বন্ধুরা, চাল কুমড়ো দিয়ে দিয়েছি। এখন ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো বা স্বাদ মতো নুন। এখানে আমি এক স্পুন পরিমাণ নুন দিয়ে দিলাম। নুনটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপর ঢাকা দিয়ে কুক করব মিডিয়াম ফ্লেমে যতক্ষণ চাল কুমড়োটা সেদ্ধ হয়ে যাচ্ছে। প্রায় ছ থেকে সাত মিনিট সময় লাগবে। সো বন্ধুরা, প্রায় ছ মিনিট হয়ে গেছে। ছ মিনিট পর ঢাকনাটা তুলে দিয়েছি। দেখুন চাল কুমড়ো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করে দিলাম হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটাকে দিয়ে ভালো করে আবারও নেড়ে চেড়ে তারপর আবারও ঢাকা দিয়ে দিব একটু সময়ের জন্য। প্রায় দু মিনিট সময় আরও ঢাকা দিলেই হয়ে যাবে। এখানে চাল কুমড়োটা সেদ্ধ হতে হতে এখানে একটা বলে নিয়ে নিব টু স্পুন পরিমাণ
গমের আটা। তারপর এর মধ্যে অল্প একটু জল দিয়ে ভালো করে গুলে নেব। সো দেখুন বন্ধুরা, গুলে নিয়েছি। তো চলুন এখন চাল কুমড়োটা দেখা যাক। দেখুন এইদিকে চাল কুমড়ো কিন্তু বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। দেখুন এখন এর মধ্যে গুলে রাখা আটার ঘোলটা অ্যাড করে দিব। সো দেখুন বন্ধুরা, অ্যাড করে দিয়েছি। এখন ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। তারপর একটু সময় আরও কুক করে নেব, এক থেকে দু মিনিট সময় আটার ঘোলটা দেওয়ার পর, যাতে করে আটার কাঁচা গন্ধটা চলে যায়। সো বন্ধুরা, ভালো করে দু মিনিট সময় নিয়ে কুক করে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দেবো ভেজে রাখা মশলাটা। সেই ভেজে রাখা মশলাটাকে আমি হামল দিতে গুঁড়ো করে নিয়েছি ঠিক এরকমভাবে। এখন টু স্পুন পরিমাণ দিয়ে দিলাম এর মধ্যে। ভাজা মশলাটা দেওয়ার পর ভালো করে একবার নেড়ে চেড়ে মিক্স করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিব লাস্ট এক স্পুন পরিমাণ চিনি। যে কোনো ঘন্টতে একটু মিষ্টি দিলে খেতে ভালো হয়, অবশ্যই দেবেন। আর যদি অপছন্দ করেন তাহলে স্কিপ করতে পারেন। সো দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার চাল কুমড়োর ঘন্ট। গরম গরম ভাতের সাথে এই চাল কুমড়োর ঘন্ট খেতে কিন্তু দুর্দান্ত লাগে। যদি কখনো এইভাবে চাল কুমড়োর ঘন্ট বানিয়ে না খেয়ে থাকেন অবশ্যই একবার ট্রাই করেন, আশা করছি ভালো লাগবে। সো বন্ধুরা, আজকের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন। আরও এরকম নিত্য নতুন নিরামিষ রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিবেন।
তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।